من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد.
একটু ইকো আর আওয়াজটা দিয়ে দাও, হ্যাঁ, একটু ইকো আওয়াজ দিয়ে দাও।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لتهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
বিসমিল্লাহির রহমানির রহিম। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء। একটু কমিয়ে দেন। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে সবে পড়ি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
আমলগুলি করো ভারী, আর তো সময় নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। আমলগুলি করো ভারী, আর তো সময় নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে চলে যাবে, রাখবে না কেউ ধরি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। নারায়ে তাকবীর। এত দুর্বল কেন গো বাপ? রাত বেশি হয়েছে নাকি, না ঠান্ডা লেগেছে? একবার মহব্বতের আওয়াজ দিন। এই আল্লাহু আকবার শব্দটা ইসমে জামিদের শব্দ, এটা ভালোবাসার শব্দ। আল্লাহ শব্দটা মেন। রহমান, রাহিম, জলিল, জাব্বার, সাত্তার, যা আল্লাহ 99টা নাম শুনেছেন, এগুলো সেফাতি নাম, কিন্তু আল্লাহ শব্দটাই আসল শব্দ। মহব্বতের সাথে একবার বলুন তো নারায়ে তাকবীর। এই আওয়াজ দিয়ে কি ভালোবাসা জয় করা যায় বাপ? এমন আওয়াজ দেন যেন ফিলিস্তিন পর্যন্ত আপনার আওয়াজটা পৌঁছায়। নারায়ে তাকবীর। চলমান সভার নির্বাচিত আজকের সভার সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের আড়ালে বর্তমান সমাজের অবস্থা সাপেক্ষে শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর, যে আল্লাহ হাড় কাঁপানো রাতে এতগুলো মানুষকে এখনো বসিয়ে রেখেছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল কায়নাতে তাজদার জগতের মাস্টার বিশ্বের ডাক্তার বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার, আমরা সবাই মুসলমান, তাই না? আচ্ছা বলুন তো, কোনোদিন শুনেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন হাদিস শোনা যায়?
কোনোদিন বক্তার ওয়াজ করেছে? শুধু একটাই আশা থাকে, ভাই বসুন বসুন, কোরআন হাদিস অত সস্তা নয়। আল্লাহর ভালোবাসা বলেই আপনি মুসলমান হয়েছেন, আপনাকে আল্লাহ দয়া করেছে তাই আপনি মুসলমান। এত বড় সম্মান পেয়েও আপনি আল্লাহর কোরআনকে ভালোবাসা দেখাবেন না? দাদার একটু বসে যান, অনুরোধ করে বলবো। আর যারা কমিটির লোক এত গল্প গুজব করছেন, একটু দয়া করে বলছি, 1 ঘন্টার জন্য বন্ধ করুন। ও বাম দিকে সব কেউ কমিটির লোক নাকি? ও কমিটি দাদারা একটু বসে যাও না দাদা, একটু বসে যাও না। যুবক ছেলেগুলো বসে যাও না। দেখলা তো সন্ধ্যা থেকে অনেক মেয়েকে দেখলা তো, কি বলেন, দেখেছো তো? আর কি দরকার আছে? যদি দরকার হয় তো বিয়ে করতে হবে। জি, আজকে টোটাল বিষয় বাপ বেটার একই সাথে বিয়ে। এই দেখেন, এত কথা বলে কি করে হবে গো? খুবই কথা হচ্ছে। হয় বসে যান, আর না হলে একটু হয়েছে দাদা, একটু একটু। জি, আপনারা জালসা দিয়েছেন দাদা, আপনাদেরকে মেনটেন্স করতে হবে, এটা আপনাদের কর্তব্য। টাকার হিসাবগুলো করতে হবে। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে করুন যেন হই হাল্লা না হয়, তাই না? জি জি জি, না খুব ভালো, ঠিক আছে, কিন্তু হই হাল্লা করবেন না, আস্তে বলুন। প্যান্ডেলওয়ালা একটা বড় ভুল করেছে, এই লাইটটা যে দিয়েছে না, লাইটটাতেই সব শেষ করেছে।
না, আপনার পর্দা, ওই পর্দা দিয়েছে, মেনু পর্দা আপনার সারা দেয়।
এইদিকে জি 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 জি, যাক, যেটা আপনাদের ভালো তো আমারও ভালো। আমি তো অন্ধ কানা হাফেজ হয়ে বসে আছি, এই দুঃখ লোকগুলোকে দেখতেই পাই না। আপনারা তো দেখতে পাচ্ছেন কিনা? বক্তা কানা নেওয়াই ভালো ছিল, অন্ধ বক্তা হলে ভালো ছিল, চোখ বন্ধ করে শুরু করতে A to Z শেষ করে দিত, কি বলেন? আমি চোখওয়ালা তো, আমার এই দিকে লোকটিকে দেখার বেশি মন তো। যাই হোক, দেখতে পাচ্ছি খুব কষ্ট করে। আচ্ছা বলুন, এখানে যারা এত ঠান্ডাতে বসে আছেন, একবার যদি বাঁশগুলোতে একটা ঝাঁকি মারা হয় তো বৃষ্টির মতো ঝরঝর করে বৃষ্টির ফোঁটার মতো পানি পড়বে। আচ্ছা বলুন তো, এত কষ্ট সহ্য করছেন কেন? কিসের জন্য? বলবেন না কথা? নেকির জন্য। কোরআনের জন্য? নেকির জন্য। যে নেকি নিয়ে কি হবে? জান্নাত চলে যাব। তো সবাই তো জান্নাতের আশা করি, সবাই কি জান্নাত পাবো? পাবো, সবাই জান্নাত পাবো। কিন্তু যে যেমন গুনাহ করেছেন এর পালিশম্যান হওয়ার পর পাবো। ঠিক বললাম না ভুল বললাম? বাইরের কথা বলবো না ইনশাআল্লাহ। যতক্ষণ কথা বলবো সহি শুদ্ধই কথা বলবো, মেনে চলুন, আমলে ফিটিং করুন, তাহলে জালসা করে লাভ, তাছাড়া জালসা করে লাভ হবে না। আপনারা কথা বলতে শুরু করুন, আমি ওইরকমভাবে আপনাদের বলবো না, 1 ঘন্টা আপনাদের কাছে টাইম নিব, সবাই দিবেন তো ইনশাআল্লাহ?
10টা 50, 11টা 50-এ আপনাদের বলবো। যদি বলেন মৌলভী সাহেব বলেন আর, তাহলে বলবো, আর যদি না বলেন থেমে যান, তাহলে থেমে যাব। ঠিক? আল্লাহর কাছে আশা করি আল্লাহ বক্তা শ্রোতা উভয়কেই তুমি শক্তি দাও 1 ঘন্টা মতো শোনবার। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সবাই বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। আরেকবার বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। নেকি পেয়ে গেছেন, আজকে জালসা সার্থক। মাবুদ প্রত্যেকটি লোককে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কথা শুরু করলাম। এখানে যতটি লোক বসে আছেন সবাই মুসলমান? একবার হাত বের করে বলতে পারবেন না কে কে মুসলমান? মাশাআল্লাহ। আল্লাহ, ঠান্ডাতে জ্যাকেটের কট থেকে, জ্যাকেটের পকেট থেকে হাত বের করাটা বড় কষ্টকর আল্লাহ, কিন্তু হাত দেখতে চেয়েছি একটাই প্রমাণের জন্য, এই পালকিগুলো ঝুঁকছে না, এ পালকিগুলো একদিন আপনার পক্ষে সাক্ষী দিবে, লাইট সাক্ষী দিবে, যে গাড়িতে বসে আছেন এ সাক্ষী দিবে, মোবাইল সাক্ষী দিবে, আপনার জামার পোশাক সাক্ষী দিবে, এইগুলো আপনার সাক্ষী হয়ে যাবে বিপদের দিনে। তাহলে আর একবার বলুন, যারা অরিজিনাল মুসলমান হাত দেখালেন, এশারের নামাজ কে কে পড়েছেন একটু দেখান দেখি। এবার মাঝে মাঝে শূন্য স্থান, যেটি পড়েছেন হাত দেখিয়ে দিয়েছেন, যারা পড়েননি ওরা কি বলছে, উঠাবো না উঠাবো না, উঠাবো না উঠাবো না, সন্দেহ পড়ে আছে, ঝোঁকে একবার হাত দেখিয়ে দিয়ে আজকের জন্য তো মুসল্লি হই। যাই হোক, কথা বলতে আরম্ভ করি। আব্বা ও দাদা বন্ধু মনোযোগ দিয়ে শুনবেন, কত মা বোন আছে জানি না, আপনাদের সামনে বক্তব্য শুরু করে দিলাম। আজকে যে বিষয়টা বলবো, নবী মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দয়া করেছেন, আর দয়া করে আমাদেরকে দয়া করে আমাদের সামনে হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডিয়াল করে পাঠিয়েছেন। তাহলে হযরত মুহাম্মদকে আমরা মন থেকে ভালোবাসি তো? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে টিকাতে গিয়ে আমাদের রক্ত দিতে হয় তো রক্ত দিব তো? দিব? কে কে হাত দেখান এবার। সুবহানাল্লাহ, নবী মুহাম্মদের ধর্মকে টিকাবার জন্য রক্ত দিবেন? রক্ত দেওয়ার টাইম আসেনি বাবা, রক্ত দিতে হবে না, বেশি ভালোবাসা আপনাদেরকে লাগবে না। শুধু আপনারা বলুন তো, আমি আপনাদেরকে 1000 টাকা পুরস্কার করব যদি আপনারা আমার 10টা প্রশ্নের উত্তর দিতে পারেন। তাহলে আপনাকে বুঝে নিব যে আপনি নবী মুহাম্মদের উপরে কত ভক্তি ভালোবাসা আছে। আর যেই ব্যক্তি নবী মুহাম্মদকে ভালোবাসে সেই জান্নাতে।
যাবে, আর নবীজি তার জন্যই দোয়া করবেন। তারা ভালোবাসাটা কতটা আছে আবার বিচার করা যাক। আচ্ছা বলুন তো, প্রশ্ন শুরু হলো, একটা প্রশ্নে 100 টাকা, 10টা না বললে কোনো টাকা পাবেন না, 10টাই বলতে হবে। নাম্বার 1 প্রশ্ন, আমাদের শেষ নবীর নাম কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। হযরত মোহাম্মদ। আচ্ছা, হযরত মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর বাপের নাম? ও মাওলানা, কি ভুল করলাম গো, 1000 টাকা ছেড়ে আমি, টাকাটা মনে হয় আমার যাবে, বিশাল ভয় লাগছে। এ বাপ, দেখি আপনাদের মহব্বত কতটা। সত্যি করে বলছি, যদি 10টা উত্তর দেন তো দিবই ইনশাআল্লাহ, যদি বাড়ি থেকে জমি বিক্রি করতে হয় তবুও। আচ্ছা বলুন, আব্দুল মুতাল্লিবের বাপের নাম কি? পুঁজি শেষ। জি, কেউ কেউ টাকা নেবেন তো বলুন। হাসিম একজন বলে দিয়েছে। আচ্ছা, হাসিমের বাপের নাম? আর পারলেন না। তারপরেও আমরা আশা করে আছি নবী মোহাম্মদের অনুসারী হয়ে জান্নাতে ঢুকবো। প্রমাণ আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। এ মুসলমান, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। বন্ধুরে আমার, রব্বুল আলামিনের নবীর প্রতি ভক্তি ভালোবাসা মায়া না থাকলে কোনো মুসলমান জান্নাত যেতে পারবে না। নবী মুহাম্মদকে আমাদের কাছে দয়া করে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আর নবী মুহাম্মদের নাম হযরত মুহাম্মদ, তার বাপের নাম হলো আব্দুল্লাহ, তার বাপের নাম হলো আব্দুল মুত্তালিব, তার বাপের নাম হলো হাসিম, তার বাপের নাম হলো আব্দে মানাফ, তার বাপের নাম হলো কোসাই, তার বাপের নাম হলো কিলাব, তার বাপের নাম হলো মুররা, মুররার বাপের নাম মুদরিকা, মুদরিকার বাপের নাম ফিহর, ফিহরের বাপের নাম নাজার, নাজারের বাপের নাম কেনানা, কেনানের বাপের নাম খোজাইমা, খোজাইমার বাপের নাম ইলিয়াস। এই করতে করতে বন্ধুরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের বংশে পদার্পণ করেছে। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। বন্ধু আমার, এত কৌশল করে আপনাকে বংশভেদ করতে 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 আপনাদের গ্রামে হযরত মুহাম্মদের ভালোবাসাকে এমন করে চালু করে দিয়েছে, যত পৃথিবীর মুসলমান আছে হযরত মুহাম্মদের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। ঠিক বললাম না ভুল বললাম? কিছু মুসলমানকে দেখবেন যে হযরত মুহাম্মদের নাম যদি বলা হয় তো তারা ভক্তি ভরে করে না? এরা কারা? এক ধরনের মানুষ আছে। বন্ধুরা আমার, প্রশ্ন করবেন না তারা কেন চুচু করে, দরকার নেই। জেনে নিতে হবে মোহাম্মদের প্রতি ভালোবাসা আছে, দয়া আছে, না হলে এই মানুষগুলো ভক্তি ভরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। মানুষের দল, কথা বলতে আরম্ভ করলাম, এতগুলো বংশভেদ করে আপনার নবীকে আমার নবীকে কেন আপনাদের সামনে আমার সামনে পেশ করেছে? আমরা যেন জাহান্নামে না চলে যাই, এই জন্য আল্লাহ দয়া করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমাদের কাছে নবী করে পাঠিয়েছি। এ মুসলমান শুনে নেই, যদি নবী না আসতেন তো আমরা জানতাম না মদ আমাদের জন্য হারাম। আমাদের কাছে নবী না আসতেন তো জানতে পারতাম না বোন আমাদের জন্য হারাম। মানে নবী না আসলে আমরা জানতে পারতাম না আমার।